আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিও হচ্ছে রাউটার নিয়ে। আমার সামনে অলরেডি রাউটার দেখতেছেন। যারা আসলে কাভারেজ এরিয়া বেশি চান, চার থেকে পাঁচ রুম কাভারেজ চান এবং ওয়ারেন্টির ব্যাপারটা একটু বেশি চান, যে এক বছর না আমার যেন তিন বছর ওয়ারেন্টি পাই, ঠিকই এমন একটা রাউটার নিয়ে আসছি যে রাউটারটা আপনার তিন বছর ওয়ারেন্টি দিবে, চার থেকে পাঁচ রুম কাভারেজ দিবে এবং পারফরমেন্স অনেক বেটার পাবেন। ডুয়েল ব্যান্ডের গিগাবিট একটা রাউটার। যারা আসলে আগে আসলে টেন্ডার আগে অনেকে রাউটার খুঁজতেন A C twenty one twenty three ছয় এন্টিনার সাত এন্টিনার রাউটার, এই রাউটারটা কিন্তু পাঁচ এন্টিনার, কিন্তু কাভারেজ এরিয়া অনেক বেশি পাবেন, দুই হাজার থেকে পঁচিশশো স্কোয়ার ফিট। তো আজকের ভিডিওটা হচ্ছে এই রাউটার নিয়ে আনবক্সিং করে দেখব এটা লুকটা কেমন এবং প্রাইসটা কি থাকছে, সেটাই থাকছে আজকের ভিডিওতে। চলুন তাহলে আমরা ভিডিও শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, Anwar Online বিডির পক্ষ থেকে আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের এই RUIJIE router নিয়ে। রুজির ডুয়েল ব্যান্ডের একটি রাউটার, যেটা মডেল হচ্ছে ইডাব্লিউ তেরোশো জি, ডুয়েল ব্যান্ডের গিগাবিট রাউটার। সরাসরি আমরা আনবক্সিং এ চলে যাচ্ছি। এখন আনবক্সিং করে দেখি। প্রথমেই ইউজার ম্যানুয়াল পেয়ে যাব, সেট আপ কিভাবে করবেন সব কিন্তু এখানে দেওয়া আছে। আর এই হচ্ছে আমাদের রাউটারটি, রাউটারটি আর এর সাথে যা যা পাবো আরো একটা ইন্টারনেট শর্ট কেবল পেয়ে যাব, আর একটা চার্জার পেয়ে যাব সাথে। এখন আমরা রাউটারটাকে দেখাবো। এই যে দেখুন রাউটারটা, রাউটারটা কিন্তু অন্য সাধারণ রাউটার থেকে অনেক ডিফারেন্স একটি রাউটার। এই রাউটারগুলো সচরাচর কিন্তু আমরা আগে দেখতাম না এই স্টাইলের রাউটারটা। এই যে দেখুন, আমি চারোদিকে দেখাচ্ছি, এখানে কিন্তু লাইটিংটা জ্বলবে, একটা কালারিং দিবে, দেখতে একটা গর্জিয়াস গর্জিয়াস লুক। দেখুন রাউটারটা দেখতে আলাদা একটা গর্জিয়াস লুক দেখা যাচ্ছে। এটার এন্টিনার কিন্তু পাঁচটা, সেক্ষেত্রে কিন্তু কাভারেজ এরিয়া বেশি পেয়ে যাবেন। এখানে কিন্তু এক্সট্রা ল্যান্ড পোর্ট গুলাও আছে, সরাসরি ল্যাপটপে ডেস্কটপে চালাতে পারবেন। চারটা কিন্তু এখানে ল্যান্ড পোর্ট আছে। আর এইগুলো কিন্তু gigabit LAN port. Gigabit LAN port থাকার কারণে কিন্তু হান্ড্রেড বাই থাউজেন্ড স্পিড পাবেন। আর এই যে দেখুন রাউটারটা একদম গর্জিয়াস একটা লুক, একদম সিম্পলি। আর এখানে কিন্তু ওয়াল হ্যাঙ্গিং আছে, অনেকে চান যে ওয়ালে সেট করে রাখবেন, ওয়ালে কিন্তু সেট করে রাখতে পারবেন। এভাবে কিন্তু সেট করে রাখতে পারবেন রাউটারটাকে। অ্যান্টিনাগুলো তখন আপনি এভাবে দিয়ে নেবেন, এই যে এভাবে দিয়ে নেবেন সবকিছু। তো এভাবেই কিন্তু ওয়ালে সেট করা যাবে। যারা আসলে ওয়ালে সেট করতে চান, এই যে দেখুন ওয়ালে সেট করলে কিন্তু রাউটারটা তখন আরো গর্জিয়াস লাগবে।
গর্জিয়াস একটা লুক। আর এটা কিন্তু কাভারেজ এরিয়া অনেক বেশি পাবেন। যারা আসলে কাভারেজ নিয়ে চিন্তা করতেছেন পাঁচ থেকে ছয় রুম, তাদের জন্য পারফেক্ট। একই টাইমে কিন্তু তিরিশ থেকে চল্লিশটা ডিভাইস চলবে, কোনো সমস্যা নেই, র্যান্ডম ভাবেই চলতে থাকবে। আর এটা কিন্তু চারোদিকে কিন্তু ফিল্টার দেওয়া আছে অসংখ্য, সারাদিন চললেও কিন্তু গরম বাতাসটা বের হয়ে যাবে, এই ডিভাইসটা গরম হবে কম। এই রুজির তো আপনার তিন বছর ওয়ারেন্টি পাবেন। আর এই প্রোডাক্টটি যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number চারশো উনপঞ্চাশ। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আর যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুল করে ফেলেছেন বা বুক করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। রুজির এই রাউটারটি, যেটা হচ্ছে তিন বছর ওয়ারেন্টি সহকারে দুই হাজার থেকে পঁচিশশো স্কোয়ার ফিটের রাউটারটির প্রাইস ছিল আগে আটত্রিশশো চার হাজার, কিন্তু এখন Anwar Online BD-র পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন অনলি পঁয়ত্রিশশো টাকা। অনলি পঁয়ত্রিশশো টাকায় তিন বছরের একটি রাউটার পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে রুজির তেরোশো জি, ওয়ারেন্টি তিন বছর। এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।